এই তো চলে আসলাম পাবনা টেবুনিয়া ফার্মে। এখানে আম বাগান আছে, অনেক আম বাগান আছে। আপনাদের দেখাবো সেই টাটকা ফ্রেশ আম, কোনো মেডিসিন ছাড়া। আসেন তাহলে দেখি আম, গাছ পাকা আম। এই যে গাছ পাকা আম, একদম কোনো জাগ দেওয়া নেই, কিছু নেই, কাঁচা নেই, একদম টাটকা।
এই যে একটু আগে এই গাছ থেকে পাড়ে নিয়ে এসে রাখা হয়েছে আমগুলো ভাই, এই জায়গায়
হ্যাঁ, গাছ থেকে পাড়ি নিয়ে আসেন, একবারে টাটকা আম, একবারে গাছ পাকা আম, একদম গাছ পাকা আম।
একদম টাটকা গাছ পাকা আম।
এটি কি আম ভাই?
ওটা খিসা,
এটি খেসা আম। এটি কি আম?
এটা ন্যাংরা,
এই যে র্যাংরা ভাই, এই আমটা র্যাংরা আম, এটা র্যাংরা আম, এটি র্যাংরা আম।
এটা ন্যাংরা আম।
ওরে একবারে
আরও আছে হাড়ি ভাঙা, একদম গাছ পাকা। এই যে দরগাবাড়ি গাছের যে আমটা গোপালভোগ, এটা আছে। তারপরে আছে আপনার হচ্ছে যে রানী সুন্দরী।
রানী সুন্দরী, ওই যে
হ্যাঁ, এই যে আপনার হচ্ছে এই পুকুর পাড়ের এই গাছটা।
ওই পুকুর পাড়ে ওই সাইডের গাছ আর আম গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই আমের সেই স্বাদ।
অনেকে বলে রানী সুন্দরী, কেউ বলে রানী বসন্ত।
হ্যাঁ,
ঠিক আছে,
আমি এই আমটা কাঁচা আম খাইছিলাম, বুঝছেন? কাঁচা আম খাইছিলাম, তারপর গত বছর কাঁচা আম খাইছিলাম, পাকা আম খাইনি। এই যে আম, সেই মনে করেন যে আমের যে একটা ফ্লেভার বাড়াচ্ছে, মনে হচ্ছে কি চাবাই চুচা সহকারে খাওয়া যাবে এই আম, চুচা সহকারে।
কোনো মেডিসিন নেই ভাই, একদম গাছ পাকা, ওই ভেজাল মুক্ত, এক কথায় ভেজাল মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, চুচা সহকারে এই আম দেখে আমি ওই বাগানের আম খাইছিলাম। এই যে হাড়ি, এটি কি হাড়ি ভাঙা?
এটা ল্যাংড়া,
এই র্যাংরাম, র্যাংরাম। দেখেন আমের সাইজটা কি খুব সুন্দর আম।
হাড়ি ভাঙা এটা।
এটা এখন আমরা এখানে বিক্রি করতেছে না, এখানে বিক্রি করতেছেন।
হ্যাঁ
তো যাই হোক, কেউ এই আম নিতে চাইলে চলে আসুন টেবনি ফার্মে। টেবনি ফার্মে এই আম একবারে ফ্রেশ গাছ পাকা আম। অবশ্যই গাছ পাকা আম খাইয়ে দেখে নিয়ে যেতে পারেন। অবশ্য বাইরে চেষ্টা করলে গাছ থেকে পাইরেও দিতে পারবে, যদি আপনারা কেউ গাছের দিন নিতে চান।
হ্যাঁ, অবশ্যই গাছ থেকে পেরে দেওয়া যাবে।
হ্যাঁ, আর গাছ থেকে পাড়া দেখলেই বোঝা যায়, এই দেখেন দেখলেই বোঝা যায়, এই দেখেন একদম ফ্রেশ।
কষ লাগে রয়েছে,
হ্যাঁ, কষ লাগিল আছে, দেখুন একদম ফ্রেশ আম, একদম ফ্রেশ আম।
এই দেখেন, এই দেখেন
একদম ফ্রেশ আম।
কষ, বুটা ভাঙলে কষ, এই দেখেন কষ,
কষ একদম ফ্রেশ আম।
এই দেখেন কষ, বুটা ভাঙলাম কষ ধরতেছে,
আমি এর আগেও
একটু গাঢ়।
ভাই, তাহলে এই আমটা সব সময় পাওয়া যাবে কোন জায়গা? তাহলে দর্শক একটু বলে দেন, তাহলে যারা দর্শক এই জায়গায় এসে যোগাযোগ করলে পারে আমরা যাতে পায়।
আমরা প্রতিদিন আম হচ্ছে পেরে এখানেই বসি। এটা হচ্ছে স্থানটা হচ্ছে আপনার টেবুনিয়া ফার্মের গেট দিয়ে ঢুকে দরগাবাড়ি, এই জায়গাটার নাম দরগাবাড়ি। দরগাবাড়ির মানে গলির মাথায় একদম। এখানে আমরা প্রতিদিনই বসি।
এক
প্লাস আমাদের গোডাউন নেওয়া আছে স্টেশনের রোডে মাথায়, স্টেশনের রোডের যে ঢালটা, ওই মাথার উপরে আমাদের গোডাউন নেওয়া আছে।
স্টেশনের রোডের মাথায়। হ্যাঁ হ্যাঁ,
এই তো।
আর ফার্মে ঢুকতেই আপনাদের পাওয়া যাবে প্রথম রোডেই, বাম সাইডে।
জি জি, মানে এখানে গলির নাম আছে, ওটা হচ্ছে যেমন প্রেম গলি, ওখানে সবাই প্রেম করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই আগেরটা প্রেম গলি। হ্যাঁ, দরগা বাড়ির গলি।
আর এটা হচ্ছে দরগাবাড়ির গলি, দরগাবাড়ির গলির মাথায় ঢুকলেই আমাদেরকে পাওয়া যাবে।
হ্যাঁ।